নমস্কার, ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়ে খানিকটা ব্যাখ্যা শোনাচ্ছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার এই জগৎবাসীর জন্য, তার অমূল্য রত্ন শ্রী শ্রী মা সারদা। তিনি এক সাধারণ গ্রাম্যকন্যা থেকে হয়ে উঠলেন সংঘজননী, বিশ্বজননী, জগৎজননী। এই রূপান্তর কোনো সাধারণ মানবীর পক্ষে সম্ভব নয়। এ শুধুমাত্র তার অন্তর্নিহিত দিব্য শক্তির প্রমাণ। মা স্বয়ং করুণা সিন্ধু, স্নেহময়ী জগৎজননী মা সারদা। শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ কখনো জাতি, ধর্ম, বর্ণের গণ্ডিতে আবদ্ধ হয়নি। তিনি ছিলেন জগৎজননী। তার চরণধুলি স্পর্শে নবজীবন লাভ করেছেন শরৎ মহারাজ, যিনি নিজেকে মায়ের সেবায় সম্পূর্ণ উৎসর্গ করেছিলেন। নিবেদিতা যে ছিল মায়ের খুকি, প্রথমে মায়ের ভাষা তিনি বুঝতেন না, কিন্তু মাতৃত্বের ভাষাই তো শ্রেষ্ঠ ভাষা। সেই অদৃশ্য মায়ের ভাষাই ধীরে ধীরে মার্গারেট নোবেলকে স্বামীজির নিবেদিতা করে তুলল। মায়ের আশীর্বাদে তার অপার স্নেহ ও আধ্যাত্মিক শক্তিতে নিবেদিতা ভারতকে নিজের কর্মভূমি হিসেবে বেছে নিলেন। নিজের জীবন উৎসর্গ করলেন মানব সেবায়। মা তার খুকিকে এমন আশীর্বাদ দিলেন যে সে হয়ে উঠল ভারত মাতার অক্লান্ত কন্যা। মায়ের কৃপায় এক মদ্যপ পদ্ম বিনোদ পেয়েছিলেন নতুন দিশা, পেয়েছিলেন শুদ্ধ জীবন। মুসলিম ডাকু আমজাদ, যার জীবন একসময় ছিল ভয়ঙ্কর, তিনিও মায়ের স্পর্শে হয়ে উঠলেন পরম ভক্ত। মায়ের স্নেহ এতটাই বিশুদ্ধ ছিল যে রাধু থেকে স্বাধীনতা সংগ্রামী যেই আসুক, যে আসবে, সবার জন্য মাতৃত্ব চিরন্তন। কেহ নাহি যার, তুমি আছো তার। মাই আমাদের চিরসঙ্গিনী, মাই আমাদের রক্ষা কবচ। বিপদের অতলে যখন তলিয়ে যাই আমরা, মা আমাদের আগলে রেখেছেন। সংসারের বন্ধনে যখন জড়িয়ে পড়ি, দেখি মা আলতো হাতে মুক্তির পথ দেখাচ্ছেন।
আমাদের ক্ষুদ্র ইচ্ছেগুলো যখন পূর্ণ হয় তখন গভীরভাবে আমরা অনুভব করি মা সত্যিই আছেন সর্বত্র সর্বক্ষণ। বিশ্বজননী, জগৎজননী মা সারদা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।